Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. দেখো, ফুলকপির দিয়ে আজকে একটা দারুণ স্বাদের recipe তৈরি করব। ফুলকপিটা আমি বোটা থেকে এইভাবে কেটে নিয়েছি, বোটাটা খুব বেশি রাখা যাবে না। এই recipe টা রান্না করব যেটা দিয়ে তোমরা পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুবই অসাধারণ হয় খেতে। ফুলকপিটা কেটে আমি ধুয়ে নিয়েছি। এখানে একটা পাত্র বসিয়েছি জল গরম করতে। জলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো দু চামচ নুন। নুনটা দিয়ে জলের সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো জলের মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলো একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। গরম জলে ফুলকপিগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ভাপিয়ে তুলে নেব। recipe টি তৈরি করার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি চিনে বাদাম, কিশমিশ, পোস্ত, কাজু, চারমগজ আর আছে সাদা তিল। এখানে স্বাদ মতো নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। সব পরিমাণ এক চামচ আছে। তিলটা এখানে আমি দু চামচ নিয়েছি। তো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। ফুলকপিগুলো আমি ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দেব। কড়াইতে কিন্তু আমি প্রথমে তেল দেইনি। কপিগুলোর থেকে জলটা যখন অনেকটাই শুকিয়ে যাবে তারপরে আমি তেলটা অ্যাড করব। জলটা অনেকটাই টেনে গেছে, এবার আমি তেলটা অ্যাড করব। পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইতে আরও অল্প করে সাদা তেল দিয়ে দেব। এখানে ফোড়নের জন্য আমি দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এখানে কিছু গরম মশলা ক্রাশ করে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা করে নিলাম আট থেকে দশ সেকেন্ড। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলাটা করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়াম করে দিতে হবে, যেহেতু বাদাম আছে, না হলে তলাটা ধরে যেতে পারে। এখানে আমি কাজু বাদামের সাথে কিছুটা চিনে বাদাম অ্যাড করেছি, তার কারণ হচ্ছে এতে কাজু বাদামের পরিমাণটা তাহলে একটু কম লাগবে। তোমরা চাইলে চিনে বাদাম না দিয়ে পুরোটা কাজু বাদামেও করে নিতে পারো বা পুরোটা চিনে বাদামেও করে নিতে পারো। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো কয়েকটা কিশমিশ, এটা সম্পূর্ণ অপশনাল। দেড় চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো অল্প করে ঘি, এখানে আমি হাফ চামচ ঘি ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমাদের মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। গ্রাইন্ডারের বাটিটার মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তাই মশলার বাটিটা ধুয়ে এই জলটাই ব্যবহার করব আমি। আমি এখানে কিশমিশ ব্যবহার করেছি, তোমরা চাইলে মটরশুঁটিও ব্যবহার করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এই সময় দিয়ে দেব অল্প করে গরম মশলার গুঁড়ো। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি।
তৈরি হয়ে গেল শাহি fulkopir roast. এটা যে কোনো আইটেমের সাথে দারুণ লাগে খেতে, সম্পূর্ণ নিরামিষ। রেসিপিটি ভালো লাগলে লাইক ও একটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমি নামিয়ে সার্ভ করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে।